কোথায় ছিলাম মনে আছে এই যুবকদের কথাবার্তা শুনে ফেলেছে কারা হ্যাঁ বেলাইনে চলে যাই না কে শুনে ফেলেছে কোন বাচ্চা ওই দাকিয়ানুস ওই জালেম বাচ্চার গুয়েন্দা এরা কয়ে কি রে তুই এখানে কি করস সবাই মেলায় আর তুই এখানে বুঝি একত্ববাদী রবের কথা বলিস বান সবগুলোরে বান সবগুলোরে বান্দা নিয়ে গেছে কার সামনে ওই জালেম বাচ্চা দাকিয়ানুসের সামনে ডাকিয়ানুস সব শোনার পরে বললো কিরে তোদের এত বড় সাহস তোরা নাকি আমার দেশে আমার রাষ্ট্রে একত্রবাদী রবের উপর ইমান এনেছিস যাদেরকে নিয়ে গেছে বাইন্দা এরা কি না যুবক আপনাদের কি মনে হয় এই সাতজন খুব ভীতু জোরে বলে আপনারে ডিসি অফিসে নিয়ে যাক বাইন্দা আপনি তো ওখানে পেশাব করে দেওয়ার মতো অবস্থা হবে বল আর নিয়ে গেছে কার সামনে জোরে বলেন এই যুবকদেরকে যখন প্রশ্ন করা হয়েছে এরা তখন ভয় পায় নাই জালিম বাদশার সামনেই তারা জবাব দিয়েছে যা শুনেছেন সত্য শুনেছেন আমরা একত্ববাদী রবের উপরে ঈমান এনেছি আরে জালিমের সামনে কথা বলতে পারা হক কথা বলতে পারে এটা বড় জিহাদ বলে ফেলেছে এরা এই জালিম বাদশা তো নিজের রাগ আর কন্ট্রোল করতে পারে না কয় তোরা যদি আজকে বুড়া হইতি এখনই শরীর থেকে কল্লা ফালাই দিতাম কারণ বুড়া হয়ে গিয়েছিস তার মানে তোর শরীরে শক্তি নাই তোরে আমার দরকার তোরা তো যুবক মানুষ তোদেরকে আমার দেখবে যে কোনো ব্যক্তি যে কোনো দল সেটা নিজের ক্ষমতার সাথে টানতে ও যুবক ভাইরা তোমাদেরকে বলছি তোমাদের এই যৌবন কোন নেতা খেতার সামনে পিছনে চামচামি করার জন্য দেওয়া হয়ে না তোমাদেরকে আল্লাহ যৌবন দিয়েছেন তোমাদের যৌবন গুরুত্বপূর্ণ তুমি যে সামনে পিছনে চামচামি করো তোমার কি পার্সোনালিটি ব্যক্তিত্ব নাই চামচামি ছাড়ো নিজেকে ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলো চামচামি ছাড়ো ব্যক্তিত্ববান হিসেবে নিজেকে গড়ে তুলো পারবা তো ইনশাআল্লাহ কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো পড়াশোনা বাদ দিয়ে তোমরা আমরাও তো আমি মাদ্রাসায় পড়েছি বিশ্ববিদ্যালয়ে পড়েছি দেখেছি অনেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সামনে পিছনে চামচামি করতে দেখা যায় তোমার এই ইয়াং বয়স চামচামি করার জন্য নয় তোমার এই ইয়াং বয়স পড়াশোনা গবেষণা করে আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য হওয়ার জন্য তোমাকে দেওয়া হয়েছে এটা কাজে লাগাও আল্লাহ বুঝার তৌফিক দান করেন এই সাতজন যুবক সত্য কথা বলেছে এখন এই জালেম বাদশা বলল যাও তোমরা যুবক মানুষ একশন সাথে সাথে নিব না তোমাদেরকে তিন দিন সময় দিলাম জোরে বলেন তো কয়দিন তিন দিনের ভেতরে তোমরা তোমাদের সিদ্ধান্ত হয় পরিবর্তন করে ইমান ছাড়বা নইলে জীবনের মায়া ছাড়বা অপশন কি দিল হয় ইমান ছাড়বা আর যদি ইমানের উপরে থাকো জীবনের মায়া কি মনে করেন পরিস্থিতি সহজ না কঠিন ইমানের উপর থাকলে জীবন থাকবে। আমার জীবনের মায়া করলে ইমান থাকবে একজন ইমানদারের কাছে জীবন বড় না ইমান বড় জোরে বলেন ইমানদারের কাছে জীবন বড় না ইমান বড় এজন্য পয়গাম্বারদের জীবনী আপনারা পড়ে দেখেন সকল পয়গাম্বারের উম্মতদেরকে যখন কাফির মুশরিকরা ধরেছে আর বলেছে তুই ইমান ছাড় নইলে জীবনের মায়া ছাড় তখন তারা দীপ্ত কণ্ঠে বলেছে জালিমের গোষ্ঠী আমার কাছে সুমাইয়া আমার মা বোনেরা এখানে এসেছেন সাতক্ষীর মা বোনদেরকে বলতে চাই আবু জেহেল বলেছিল সুমাইয়া তুই ইমান ছাড়বি না তোর জীবনের মায়া ছাড়বি আবু জাহেল তখন সুমাইয়া বলেছিল আমি ইমান কখনো ছাড়তে পারবো না আবু জাহেল বর্ষা হাতে নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করেছে ইসলামের প্রথম শহীদ তিনি আমাদের মা বোনদেরকে এমন হতে হবে জালিমদের সামনে ইমানের উপরে টিকে থাকতে হবে তারপরে মাথা নত করা যাবে না আল্লাহ এমন ইমান আমাদেরকে দান করুন সময় দিয়েছে কয়দিন বলেন আলোচনা করি আমি কথা বলি আমি আর টায়ার্ড হয়ে যান দেখি আপনারা এই গরমে কি আপনারা নরম হয়ে গেছেন আসলে কি আপনারা নরম হয়ে গেছেন সবাই দিন যুবকরা বের হয়েছে সাতজন এবার পারস্পরিক পরামর্শ করছে ভাই কি করা যায় আমরা যদি ইমান না তাহলে আমাদের জীবন থাকবে না আবার আমরা যদি জীবনের মায়া করি তাহলে থাকবে না তারা বলল আমরা তো মাত্র সাতজন সাতজন একদিকে গোটা দেশ আর একদিকে এদের সাথে লড়াই করেও পারবো না তখন তারা হিজরতের সিদ্ধান্ত বলেন তো কিসের সিদ্ধান্ত তারাই দেশ ছেড়ে এলাকা ছেড়ে চলে যাবে সত্যি সত্যি তারা সাতজন তাদের ঘর বাড়ি মাটি ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে তারা রওনা করলো ঈমানের কারণে কারণে একজন ইমানদার তার বাড়ি ঘর ভিটা মাটি ব্যবসা বাণিজ্য এলাকা এমনকি দেশ ছাড়তে পারে কিন্তু একজন ইমানদার কখনো ইমান ছাড়তে পারে না সাতজন যুবক রওনা করলো পথি মধ্যে একটা কুকুর তাদের পেছন ধাওয়া করলো একটা কুকুর তাদের সাথে চলতে লাগলো এই সাতজন ওই কুকুরকে দাঁড়িয়ে দেয় যা কিন্তু কুকুরকে তাড়ায় কুকুর যায় এই কুকুরকে তাড়াচ্ছে কুকুর যাচ্ছে না এই কুকুরের কথাও কিন্তু এই ঘটনার ভেতরে বর্ণিত হয়েছে এই সুরার ভেতরে এসেছে ওয়াকাল বুহুম বাসিতুন দিরাইহি বিল ওয়াসিল এই কুকুর এই সাতজন যুবককে একটা পর্যায়ে পাহারা দিয়েছিল সুবহানাল্লাহ এই কুকুর ধাওয়া করেছে পিছু নিয়েছে কুকুরকে তারা তারাই কিন্তু কুকুর যায় না অবশেষে সাতজন বলল ভাই যে কুকুরটা আমাদের সাথেই যাচ্ছে কুকুরকে আমাদের সাথে করে নিয়ে চলো এবার কুকুরকে সাথে নিয়ে তারা পথ চলা আরম্ভ করলো সকাল বেলা তারা হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেল একটা পর্বতমালার পাশ দিয়ে তারা যাচ্ছিল এই পর্বতমালার মুখে বিরাট একটা বিস্তীর্ণ গুহা ছিল ওই গুহার ভেতরে তারা ঢুকলো গুহার ভেতরে তারা ক্লান্ত অবস্থায় যখন ঢুকলো গুহার ভেতরে যাওয়ার পরে এবার তারা আল্লাহর কাছে দোয়া করলো কি দোয়া করলো আল্লাহ তাআলা তাদের দোয়া কোরআনে কারিমে উঠিয়ে দিয়েছেন সূরা কাহাফের ১০ নম্বর আয়াতে এসেছে আল্লাহ বলছেন ইলাল কাহাফি ফাকালু রাব্বুনা فقالوا ربنا اتنا من لدنك رحمه وهيئ لنا من امرنا رشدا আল্লাহ তারা বলছেন স্মরণ করো এই যুবকেরা যখন গুহার ভেতরে আশ্রয় নিল তখন তারা কাজকে তুমি আমাদের জন্য সহজ করে দাও যুবকেরা গুহায় আশ্রয় নিয়ে আল্লাহর কাছে আবেদন করে চাইছে মন কয়টা জিনিস জুড়ে বলেন কয়টা এক নম্বরে চেয়েছে আল্লাহর রহমত দুই নম্বরেটা কাজ সহজ করে দাও আল্লাহ তাআলা এই যুবকদের দোয়া কবুল করলেন আল্লাহ তাআলা বললেন তোমরা ইমানের কারণে ঘর বাড়ি ভিটা মাটি এলাকা ছেড়ে দিয়েছো আমি তো তোমাদেরকে ছাড়তে পারি না আমার কারণে সব ছেড়েছো আমাকে ধরেছো সুতরাং আমি তো তোমাদেরকে ছাড়তে পারি না আমি তোমাদের দোয়া কবুল করলাম আল্লাহর কাছে তারা প্রথমে দোয়া করেছিল রহমতের দোয়া জুড়ে বলেন কিসের দোয়া এই রহমতের দোয়া তারা যখন করেছিল আল্লাহ তালা তাদের দোয়া কবুল করলেন দোয়া কবুল করি আল্লাহ তালা তাদের দোয়া কবুল করে তাদেরকে ঘুম পাড়ায় রাখলেন তারা দোয়া করেছে রহমতে আর আল্লাহ তাদেরকে দিয়েছে হাসতে বলবেন না জরে বলেন কি দিয়েছেন এখন বলেন তো রহমতের সাথে ঘুমের কি সম্পর্ক ঘুম কিন্তু আল্লাহর অনেক বড় একটা নিয়ামত কারণ আপনি মনে যদি শান্তি না থাকে অনেক মানুষের টাকা আছে পয়সা আছে সুন্দরী বউ আছে ক্ষমতা আছে কিন্তু রাতের বেলা বিছানার এক পাশ থেকে ওই পাশে যায় ঘুম আসে কারণ ঘুম কার দেয়া নেয়ামত যখন এই দোয়া করল আল্লাহ তাআলা বললেন ফাদারা না আমি তাদের কান বন্ধ করে নিয়ে কয়েক বছরের জন্য তাদেরকে ঘুম পারিয়ে রাখলাম আল্লাহ পড়েন কি বন্ধ করে দিয়ে কি বন্ধ করে দিয়ে কি সাইন্টিফিক কথা দেখেন আমরা যখন রাতের বেলা ঘুমাই সর্বপ্রথম কি ঘুমায় কি বন্ধ হয় জোরে বলেন বিজ্ঞান বলে সর্বপ্রথম চোখ ঘুমায় কিন্তু কান তখনও সোজা এই জন্য দেখবেন তন্দ্রা তন্দ্রা জিমানু জিমানু ভাব আপনারা জিমানু বলেন না অন্য কিছু বলেন হ্যাঁ জিমানু জিমানু ভাব যখন আসে হঠাৎ করে কোনো আওয়াজ হইলে বিকট আওয়াজ হইলে দেখা যায় নড়ে চড়ে উঠে তার মানে চোখ বন্ধ হয়েছে কান বন্ধ বিজ্ঞান তাই বলে মানুষের চোখ বন্ধ হলেও প্রাথমিক পর্যায়ে ঘুমের প্রাথমিক পর্যায়ে কান বন্ধ হয় একেবারে গভীর ঘুমে গেলে কান তখন বন্ধ সবার আগে কি ঘুমায় আর সবার আগে ফজরের সময় সকালবেলা কান আগে জাগে না চোখ আগে জাগে জোরে বলেন এজন্য আল্লাহ বললেন যা তুরা ইমানের কারণে সব ছাইরা দিয়েছিস আর গুহার ভিতরে ঢুকে আমার রহমত চাইছিস তোদের কান বন্ধ করে দিয়া তোদেরকে রহমতের ঘুম পাড়াইয়া রাখলাম কত বছর কত বছর শুনেন কত বছর 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা বিসু ফীকা হাসিন সাদা সামি আদিন মি হাতি সিনিনা ওয়াসদাদুন তসা এক টানা 309 বছর তাদেরকে ঘুম পাড়িয়ে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন নাকি কত বছর তো একটা দোয়া করলো রহমতের আল্লাহ রহমতের গোমপরায়া দিলেন আরেকটা দোয়া ছিল আল্লাহ আমাদের কাজ সহজ করে ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রসদ তাদের কাজ কি তাদের কাজ ছিল ইমানের কাজ ইমানের পথে চলা তারা এলাকা ছেড়েছে ईमानদারদের কারণে না বেঈমানদের কারণে জোরে বলেন আল্লাহ বললেন যা তোদের দুই নাম্বার ফরিয়াদ আবেদন কবুল করলাম যে বেঈমানদের কারণে দিন ছেড়ে দিয়েছিস এই বেঈমানদেরকে ইমানদার বানানোর দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করে নিলাম এদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়ায় রেখে আল্লাহ এই রাষ্ট্রের সবগুলো মূর্তি পূজার এই মুশরিককে তিনশো নয় বছরের ভিতরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ইমানদার বানিয়ে দিয়েছে দুইটা দোয়া কবুল হয়েছে কিনা জোরে বলেন তিনশো নয় বছর যখন চলমান তখন কি আর আগের বাদশা আছে কত জেনারেশন চলে গেছে না তিনশো বছর পরে যেটা সময়টা চলছে তিনশো বছর রানে ওই বাদশা ছিলেন অত্যন্ত পরহেজগার আল্লাহ ওই সময়কার মানুষগুলো আল্লাহর উপর মান আনলেও মরার পরে আল্লাহ যে আবার জীবিত করে হিসাব চাইবেন পুনরুত্থান কিয়ামতের ব্যাপারে তাদের কোনো বিশ্বাস ছিল বাদশা তখন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আপনি এমন একটা ঘটনা ঘটান যে ঘটনার মাধ্যমে সারা দেশের মানুষ সাইজ হয়ে যাবে এমন একটা ঘটনা ঘটান যাতে সবাই এই বাচ্চারা দোয়া তখন কবুল করলেন কি আল্লাহ আবার কি ঘটনা ঘটালেন শোনেন এই যুবকগুলো ঘুমিয়ে আছে এদের ঘুমে যেন ডিস্টার্ব না হয় সূর্যের আলো তাদের গায়ে লাগে নাই প্রতিদিন সূর্যকে আল্লাহ ডান দিকে কাত করে উঠাতেন বাম দিকে কাত করে আল্লাহ অস্তমিত করে দিতেন সোবাহ আল্লাহ আর ওই যে কুকুর এসেছিল ওই কুকুর গুহার মুখে দাঁড়িয়েছিল পা সামনের দিকে দিয়ে ওকাল মুখমিল কুকুর গুহার সামনে দাঁড়িয়ে যুবকদেরকে পাহারা দিয়েছিল আবার এদের ঘুম যেন না মাটি যেন তিনশো নয় বছর একটানা চিত হয়ে শুয়ে থাকলে মাটি বা পুকামাকড় শরীর খেয়ে ফেলতে পারে এই জন্য আল্লাহ বলছেন মাঝে মাঝে আমি তাদেরকে কি করতাম শোনো এরা যখন মাঝে মাঝে করাতাম করাতাম আল্লাহ এভাবে করে তিনশো নয় বছর পরে ওই বাচ্চা যখন দোয়া করলো আল্লাহ তিনশো নয় বছর পরে এদেরকে ঘুম থেকে উঠালেন যখন তারা ঘুমিয়েছিল সেটা ছিল সকাল বেলা না বিকাল বেলা। এই বুঝে আলোচনা শুনুন আপনারা যখন ঘুমাইছিল কি ছিল সকালবেলা কি বেলা তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠছে বিকালবেলা কখন ঘুম থেকে উঠে একটা আরেকটা একটা রেজি গায়ে রে আমরা কতক্ষণ ঘুমাইছি কয় মনে হয় লাবিত না ইয়ৌমান মনে হয় ক্লান্ত ছিলাম তো মনে হয় পুরো একদিন ঘুমাইছে আর ধর একদিন না মনে হয় হাফ ডে অর্ধেক দিন ঘুমাইছে নিজেদের মধ্যে তর্ক আরম্ভ হলো অবশেষে তারা বলল ভাই তর্কা তর্কি বাদ দাও কতক্ষণ ঘুমাইছি আমরা সুস্পষ্ট বলতে পারবো না জানেন কে তর্কা তর্কি বাদ দাও ঘুম থেকে উঠলে পেটে কি লাগে জোরে বলেন এদের ক্ষুধা লাগছে প্রত্যেকে তাদের পকেটে হাত দিয়েছে ওই বাড়ি থেকে আসার সময় কিছু পয়সা নিয়ে আসছিল তখন তো কাগজি মুদ্রা ছিল না তখন ছিল দেড় বা মুদ্রা ঠিক আছে তাদের পকেটে তারা হাত ঢুকায় কিছু টাকা বের করলো মুদ্রা বের করে একজনের হাতে দিয়ে বলল যাও তুমি বাজারে যাও একজনের হাতে দিয়ে তারা বলল তুমি বাজারে যাও এবার একজন বাজারে যাচ্ছে বাকিরা তাদেরকে বলতেছে বাকিরা তাকে বলতেছে শোনো তুমি যে বাজারে যাচ্ছ একটু মুখটা ঢেকে যাইও কারণ তোমাকে দেখলে আমরা তো এমনি মামলার আসামি ধরে ফেলবে আবার তোমার মাধ্যমে আমাদের খুঁজে পাবে একটু সাবধানে যাও আর বাজারে গিয়ে যেটা মন চায় সেটা কিনো না পবিত্র খাদ্য নিয়ে আসিও কারণ একজন মমিন কখনো অপবিত্র অপবিত্র হারাম জিনিস খেতে পারে এবার এই যুবক বাজারে গেল শুনতেছেন তো আপনারা বাজারে যাওয়ার পরে যখন গুহা থেকে বের হয়েছে সব থেকে কিনে উলট পালন আচ্ছা বলেন তো এই যে ফুটবল খেলার মাঠ সকালবেলা ঘুমটা ফুটবল খেলার মাঠ নাকি হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনারা দেখেন এখানে বিরাট বড় টাওয়ার হয়ে গেছে আশ্চর্য লাগবে কিনা এই যুবক গুহা থেকে বের হইছে কত বছর পরে 20 বছর আগে কি আপনাদের এলাকা এরকম ছিল না আর ওই যুবক তো বের হইছে 309 বছর সব কি আগের মতো আছে ওই কিরে এলাকাতে কি পরিবর্তন পরিবর্তন লাগে ভাই বুঝছি ঘুম থেকে উঠছি তো এই জন্য উল্টা পাল্টা লাগতেছে এখন সামনে গিয়ে দেখে মানুষও আগের কেউ তিনশো নয় বছর আগের মানুষ কেউ আছে সব মারা গেছে কই কিরি মানুষও তো পরিচিত না আমার করিমুদ্দিন সলিমুদ্দিন সেটা কোথায় কেউ তো কই বুঝছি মনে হয় এলাকায় নতুন কোন মানুষ বেড়াতে এসেছে এরকমও হতে পারে বাজারে গেছে কি অনেক খাবার দাবার কিনছে খাবার দাবার কিনে কি দিতে হয় এবার পয়সা দেড় হাফ দিয়েছে বের করে দিয়ে চলে যাচ্ছে দোকানদার বলবে যে কই যাও তোমার জিনিস তো নিয়ে যাচ্ছ আমার জিনিস কই আপনার জিনিস মানে আমি আপনার হাতে মুদ্রা দিয়েছি না কয় কিয়ের মুদ্রা দিয়েছো তুমি তো বহুত বড় জিনিস এদিকে আসো তুমি এটা পাইছো কোথায় হয় তুমি কোন জাদুঘর থেকে জাদু তুমি কোন জাদুঘর থেকে চুরি করেছো নইলে তুমি কোথাও গুপ্তধন বেচ হ্যাঁ তুমি এটা পাইছো কোথায় কয় কি এর গুপ্তধন এগুলো তো আমাদের টাকা তাই দাঁড়াও তোমাকে তুমি আমার কাছে হয়তো উত্তর দিবা না নগর কতুয়ালকে ডাক দিয়েছি নগর কতুয়াল এসে বলতেছে তুমি এটা পেয়েছো কোথায় তুমি কি চুরি করেছো কয় না আমি চুর নই এবার স্বয়ং বাদশাকে জানানো হয়েছে বাদশা এটা শুনে বাদশা যখন জানলেন তিনশো নয় বছর আগের মুদ্রা আচ্ছা এখন যদি আপনারা ব্রিটিশ আমলের মুদ্রা দেখেন অবাক হবেন কি হবেন না বাচ্চা চলে আসছে এসে বলল আচ্ছা যুবক তুমি এটা পেয়েছো কোথায় তুমি কি চুরি করেছো নাকি কোথাও গুপ্তধন পেয়েছি যুবক বলে কি বলেন আমি কেন চুরি করব কিংবা গুপ্তধন পাবো এগুলো আমার টাকা এখানে আমার সাত বন্ধুর টাকাও আছে আমার আরো ছয় বন্ধু আছে কয় ছয় বন্ধু মানে বাকিরা কোথায় কয় আছে তো কয় কোথায় কয় গুহায় এবার নিয়ে গেছে কোথায় এবার এই সাত বলতেছে বাদশাহ বলতেছে তোমরা বলো তো কোথায় পাইছো এটা চুরি করেছো নাকি তোমরা গুপ্তধন পেয়েছো কয় চুরিও করিরাই গুপ্তধনও পায় না এটা আমাদের লোকেরা বলতেছে বাদশার সাথে ফাইজদামি করো এবার সাহায্য কই কি এর বাদশা কই উনি বাচ্চা না কই উনি বাদশা না বাদশাকে আমরা চিনি কই বাদশার সাথে ফাইজদামি করো কই কি এর বাচ্চা ওনি আমাদের সমস্যা কার সাথে জোরে বলেন ওই বাদশার সাথেই তো ঝামেলা করে আমরা এখানে আসছি আমরা বাদশাকে খুব ভালো করেই চিনি এবার এই রানিং বাদশা বুঝছি এখানে কোনো ঝামেলা আশা রানিং বাদশাহ দেখলো ওই মুদ্রার মধ্যে ওই দাকিয়ানুস এর আমলের মুদ্রা এটা সে তো অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে বললো যাও তো দাকিয়ানুসের আমলের ফাইলপত্র তালাশ করে ফাইলপত্র তালাশ করে দেখা গেল সাতজন যুবকের নামে মামলা আছে বাৎসাহ গোটা রাষ্ট্রের গোটা দেশের মানুষ হবা কি ব্যাপার তাকিয়ানুসের মুদ্রা তিনশো নয় বছর আগে ফাইলও পেয়েছি মামলা তোমাদের বিরুদ্ধে মামলা আছে কিন্তু তিনশো নয় বছর গুহার ভিতরে তোমরা কি করো কই কি আর তিনশো নয় বছর আমার তো সকালবেলা আসছি ঘুমাইছি এখন বিকাল বেন হ্যাঁ চাকরি চাইছি সমান আল্লাহ করবেন না কয় না না তোমরা তিনশো নয় বছর এখানে কি করেছে বলো কই কি আর তিনশো নয় বছর আরেকজন একজন কয় রে অর্ধেক দিন না হলে হয়তো একদিন ঘুমাইছি সর্বোচ্চ যুবকদেরকে সব জানানো হলো এভাবে আল্লাহ তিনশো নয় বছর পরে ওই দেশের পরকাল অবিশ্বাসী লোকদের সামনে এই ঘটনাটা ঘটালে কেন ঘটালেন কারণটা কি এবার কারণ বলছেন আল্লাহ আল্লাহলা বলছেন কেন আমি এদেরকে ঘুম থেকে জাগ্রত করলাম কেন আমি তিনশো নয় বছর পরে এই বিস্ময়কর ঘটনাটা ঘটালাম وكذلك <قلب> اعثرنا عليهم ليعلموا ان وعد الله <سؤال> حق وان الساعه <سؤال> لا ريب فيها. আমি এদেরকে জাগ্রত করেছিলাম তোমরা যারা মনে করো মরার পরে আল্লাহ মানুষকে জিন্দা করতে পারবেন না দেখো তোমাদের চোখের সামনের ঘটনা তিনশো বছর ঘুম পাড়ায়া তোমাদের চোখের সামনে যদি আল্লাহ এদেরকে জীবিত করতে পারেন তো তোমরা মরে যাওয়ার পরেও তোমাদেরকে আল্লাহ জীবিত করে হিসাব নিতে পারবেন কিনা এই ঘটনা এই দীর্ঘ সময় আলোচনা কেন করলাম মরার পরে শেষ নয় মরার পরে আরেকটা জীবন জীবিত করবেন কে